অভয়ের মা বাবার ডাকে আজ নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। অভয়ের বিচারের দাবিতে আজ নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। বিচারের দাবিতে আজ নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। অভয়ের মা বাবার ডাকে আজ নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। অভয়ের দফা এক দাবি এক, এই দফা এক, নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। আপনারা প্রত্যেকেই জানেন আরজি করে অভয়ের যে নির্মমতাভাবে এই শাসক তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী মমতা ব্যানার্জির পুলিশ কমিশনার তৎকালীন এবং তাদের নেতৃত্বে যেভাবে প্রমাণকে দিনের পর দিন লোপাট করা হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের অভয়ার বোনের বিচার আমরা পাইনি। তাই অভয়ের মা বাবার ডাকে জাতি ধর্ম নির্বিশেষে সর্বশেষে রাজনৈতিক ঝান্ডা সরিয়ে দিয়ে একটি সাধারণ মানুষ হিসাবে আমরা আজ নবান্ন অভিযানে অভয়ের মা বাবার ডাকে আমরা নবান্ন অভিযানে যাচ্ছি। আমরা চাই প্রত্যেকের যাদের বাড়িতে নিজের কন্যা সন্তান আছেন, যাদের বাড়িতে সন্তান আছেন, সেই সন্তানদের সুরক্ষার দাবিতে আজকে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে সার্থক করার জন্য স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে বঙ্গোপসাগরে ফেলার জন্য আজ সকল স্তরের মানুষ নবান্ন অভিযানে ঘেরাও অভিযানে যাচ্ছে। আজকে আমরা বর্ধমান থেকে যাচ্ছি, আমরা নবান্ন অভিযান আমরা হাওড়া থেকে যাব। হাওড়া থেকে যে রুটটা হবে, সেই হাওড়া থেকে নবান্নর দিকে যে রুটটা হবে সেই রুটে আমরা প্রত্যেকে থাকবো। সব লোক সব আপনাকে জানতেন, মহামান্য বিচারপতি কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চে যে রায় হয়েছে, সেই রায়কে বলেছে যে অভয়ের বিচারের দাবিতে যে নবান্ন ঘেরাও অভিযান, সেই অভিযান শান্তিপূর্ণভাবে, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের যে অভয়ের মা বাবার দাবি, সেই দাবিকে সোচ্চার করার জন্য সকল স্তরের মানুষ আমরা একত্রিত হয়ে যাব। পুলিশ যদি আমাদের আটকে, আমরা সেখানে বসে গিয়ে আমাদের প্রতিবাদের ভাষা জানাবো। এখানে তো অশান্তির কোনো ব্যাপার নেই, আমরা তো মারপিট করতে যাচ্ছি না। আমরা শান্তিপূর্ণভাবে অভয়ের মা বাবার ডাকে নবান্ন অভিযানে আমরা যাচ্ছি।
তাড়াতাড়ি আয়।